না খাওয়া।
ঠিক আছে না? তারপর দেখেন এই যে ১ নম্বর সরিষার তেল, উনি কিন্তু ওনার ঝালমুড়িটা বানাবে আর কি। দেখেন উনি বড় বালতি করে বানানো মানে ওনার ঝালমুড়ি অনেক চলে, সেজন্যই উনি বেশি করে বানায়। এই যে ওনার মশলাটা দেখেন অনেক সুন্দর কালার।
বন্ধুরা, আজকে পরিচয় করিয়ে দিব এমন এক ঝালমুড়িওয়ালার সাথে, ইয়াসিন ঝাল মুড়ি।
এই যে ভাইয়া ঝাল মুড়ি ভাইয়া
ওনার দোকানের নাম হচ্ছে ইয়াসিন ঝাল মুড়ি। উনি এত সুন্দর করে ঝাল মুড়ি বানায়।
কি করতেছেন? এটা কি কানের মধ্যে? এটা কি? আচ্ছা, এটা তো ইয়ারফোন। গান শুনেন নাকি, নাকি ওয়াজ শুনেন? কি কি করতেছেন দেখি, কি কি আছে আপনার এখানে?
বেশি দেওয়া যায়।
ও ঝালমুড়ি, এই যে একজন ঝালমুড়ি বিক্রেতা, খুব ভালো ঝালমুড়ি বানায়। ভাইয়া ঝালমুড়ি আজকে কত বছর ধরে বানান? কত বছর ধরে বানান বলতেছি, কত বছর ধরে? এটা খুলেন না মেয়া, শুধু এক মাস?
এক মাস। জি।
ঝালমুড়ি তো খুব ভালো হয়, এমনি মজা হয়।
জি।
কোথা থেকে শিখছেন?
ইউটিউব।
ইউটিউব? হ্যাঁ, ইউটিউব থেকে শিখছেন যে ভাই? ওনাকে জিজ্ঞেস করতেছি ঝালমুড়ি কতদিন ধরে বানাচ্ছেন, উনি বলতেছে এক মাস ধরে। তো ইউটিউব থেকে শিখছেন এত সুন্দর করে ঝালমুড়ি বানান। তো ইয়া কই, শশা কই?
শশা বাজার।
এটা কি, এটা কি কাটতেছেন? কথা বলেন না, আমি আপনাকে বাইরে করে দিচ্ছি মেয়ে।
ফে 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 ফে।
পেঁপে। তারপরে এখানে চানাচুর, এটা শুকনো মরিচ না? তো এখানে অনেক কিছু আছে দেখেন, যে মুড়ির বস্তা, এই যে ঝালমুড়ি, এই যে এক ভাই ঝালমুড়ি খাচ্ছে।
সে দেখি মজা নিয়ে দেখি আর কি
ভাই ঝালমুড়িটা কেমন হচ্ছে একটু বলবেন? দেখেন তো
কীরকম হয়। না খাওয়া।
ঠিক আছে না? না দেখেই দেখা যায়, কারণ এই ঝালমুড়িওয়ালার চেহারা অনেক সুন্দর, দেখেন একদম ইয়াং বয়স, তার মানে ঝালমুড়িটা খুব মজা হবে।
মোটামুটি মোটামুটি।
ও ঝালমুড়িওয়ালাকে সবাই লাইক করবেন। আর ঝালমুড়িওয়ালার ঠিকানা হচ্ছে এখানে শাপলাপুর মহেশখালীতে, উনি সবসময় পাবেন এখানে। উনি এখানে ঝালমুড়ি বিক্রি করেন আর কি। তারপর দেখেন এই যে ১ নম্বর সরিষার তেল, তেল ১ নম্বর, এইটা দিয়ে বানায়, সেই জন্য ঝালমুড়িটা খুব মজা হয়। আপনারা যদি ঝালমুড়ি খেতে চান তাহলে এই বাইকে দেখে রাখুন ওনার চেহারা, চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো উনি ঝালমুড়ি বিক্রি করে। এটা হচ্ছে যে মিঠাছড়ি শাপলাপুর মহেশখালী, এখানে আসলেই ওনার ঝালমুড়ি খেতে পারবেন। আপনার সর্বনিম্ন কয় টাকা বিক্রি, মানে ১০ টাকা বিক্রি, কয় টাকা বিক্রি করেন?
১০ টাকা।
সর্বনিচে ১০ টাকা না?
জি।
এর উপরে তো আরও বেশি খাইতে পারবে, ২০ টাকা ৫০ টাকা।
জি।
তার মানে এর উপরে আপনি ২০ টাকা ৫০ টাকা যা মনে হয় তা খেতে পারবেন, কিন্তু সর্বনিম্ন ১০ টাকা নিতে হবে। ৫ টাকা তো হয় না, ৫ টাকা মানে ঝালমুড়ি, তার মানে ঝালমুড়ি ঠিক আছে।
না।
আচ্ছা, আমি যখন ভিডিও করতেছি তার মানে ১০ টাকার আমি খেয়ে দেখি ঝালমুড়িটা কেমন হয়। দেখি উনি কীভাবে বানায় ঝালমুড়িটা। দেখেন উনি এটা বানাচ্ছে এখন, তো আগে মুড়ি দিবে তারপরে ঝালমুড়িটা বানাবে আর কি।
দেখেন উনি বালতিতে করে বানায়, মানে কেমন পরিমাণের বানায় আর কেমন পরিমাণের বিক্রি অবশ্যই দেখে বুঝতেছেন। ঝালমুড়ি এত এই বড় বালতি করে বানানো মানে ওনার ঝালমুড়ি অনেক চলে, সেজন্যই উনি বেশি করে বানায়। এই যে এখন লেবু দিচ্ছে। ১০ টাকা ঝালমুড়ির মধ্যে আবার লেবু দিচ্ছে, তেলও দিচ্ছে, মশলাও দিচ্ছে। দেখেন উনি আসলে লাভ কম হলেও কিন্তু ওনার ব্যবসাটা কাস্টমার ধরা দরকার, সেজন্য উনি এত সুন্দর করে বানিয়ে মানুষকে খাওয়ায়, মূলত কাস্টমার ধরার জন্য। এই যে ওনার মশলাটা দেখেন অনেক সুন্দর কালার। ঝালমুড়ির নাম কি? youtube ঝালমুড়ি দিয়ে দিন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কাট দিয়ে এই কাটা লাগবে। মেলো না, মেলো না, এঙ্গুলো না।
ঠিক আছে স্যার।
ঝালমুড়িটা আপনি যখন খাবেন তখন বুঝতে পারবেন ঝালমুড়ির স্বাদ। এত মজার ঝালমুড়ি আমি এই প্রথম খাচ্ছি, আর ঝালমুড়িটা খুব টেস্ট হয়েছে। আপনারা যদি ঝালমুড়িটা খেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই এই মহেশখালীতে আসতে হবে ঝালমুড়ি খাওয়ার জন্য। তো কি আর বলবো, ১০ টাকার অনেক দিয়েছে এবং ঝালমুড়িও স্বাদও ঠিক আছে। আমি জানি না যে উনি কিভাবে লাভ করেন, তারপরে বলবো যে ওনার লাভ কম হলেও কিন্তু কাস্টমার ধরা দরকার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।